আপনারা সকলে বসবেন, আমরা আপনাদের জন্য
চট্টগ্রামের হাটহাজারীতে আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি 2024-এর কৃতি শিক্ষার্থীদের সনদ ও পুরস্কার বিতরণী সভা পৌরসভা জোনের পরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে সম্পন্ন হয়েছে।
বৃত্তি কার্যক্রম Hathazari পৌরসভায় আমরা
শুক্রবার বিকালে Hathazari পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের হলরুমে সচিব এইচ এম এরশাদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান পরিচালক শাহজাদা কাজী মোহাম্মদ আবুল ফুরকান হাশেমী।
মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত, সে জাতি তত উন্নত।
Hathazari পৌরসভা জোনের আয়োজনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলিফ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন বাবুল। এতে বিশেষ অতিথি ছিলেন সামাজিক সংগঠন জাগৃতির সভাপতি মোহাম্মদ ওসমান, ব্যাংকার ও কর আইনজীবী মোহাম্মদ নুরুল করিম তারেক, শাহ আনোয়ার রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন ডাক্তার হাফিজুর রহমান, আজিজিয়া মাবুদিয়া হোসাইনিয়া ইবতেদায়ী মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন, Hathazari সাংবাদিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ বুরহানুদ্দিন, Hathazari যুব ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ মাহমুদ সাইমন।
উপস্থিত।
জানা গেছে, গত বছর অর্ধশতাধিকের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 18 শিক্ষার্থী উক্ত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে 120 জন শিক্ষার্থী ট্যালেন্ট পুল সহ বিভিন্ন গ্রেডে উত্তীর্ণ হয়। পরে তাদের মাঝে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
ইবনাত মুমতাহিনা।
ভদ্রতা, নম্রতা, আদব, শিষ্টাচার, যে শিক্ষাগুলো আমরা ধর্মীয় শিক্ষা থেকেই আমাদেরকে সবচাইতে পাওয়ার বেশি সুযোগ, আমরা সেই শিক্ষা থেকে বর্তমানে বঞ্চিত হয়ে যাচ্ছি। সে কারণেই আমাদের সমাজে নৈতিক শিক্ষার বড় অভাব দেখা যাচ্ছে, যার ফলে সমাজে বিশৃঙ্খলা, রাষ্ট্রে বিশৃঙ্খলা, সন্ত্রাস, দুর্নীতি, মাদকাসক্ত এগুলো আমাদেরকে গ্রাস করে সমাজ আজকে অধঃপতনের দিকে যাচ্ছে। এর থেকে উত্তরণের জন্য আমাদের যে নৈতিক শিক্ষা, সেই নৈতিক শিক্ষার দিকে আমাদেরকে ধাবিত হতে হবে।
গুলোর মধ্যে তুমি সেরাদের সেরা হতে হবে, নরমাল না, সেরাদের সেরা হলে তাহলে বিজ্ঞানী হবে। তো তুমি ওটার আগের স্টেপটা খেয়াল করো, সেটা হচ্ছে তুমি হয়তো ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা। ইন্টারমিডিয়েট পরীক্ষায় তুমি কি করবা? ইন্টারমিডিয়েট বা এইচএসসি বলে, এইচএসসি পরীক্ষায় তোমাকে অবশ্যই এ প্লাস পাইতে হবে। শুধু এ প্লাস না, এ প্লাস তো দেশে লাখ লাখ পাবে। তোমাকে করতে হবে কি, এ প্লাসের মধ্যে সেরাদের সেরা, অর্থাৎ যেগুলো হচ্ছে হয়তো যদি 1300 নাম্বারের পরীক্ষা হয়, তোমাকে 1300 নাম্বারের মধ্যে 1300 নাম্বারই পাইতে হবে, সেরকম একটা আগ্রহ নিয়ে করতে হবে।
রাষ্ট্রীয় দুর্নীতি, অপরাধ এবং অপরাজনীতি, অপসামাজিকতার ব্যাধিতে আমরা ব্যর্থিত ক্যান্সারের সাথে আমরা যুদ্ধ করে যাচ্ছি।
এই ক্যান্সার থেকে যদি আমাদেরকে বেরিয়ে আসতে হয়, এই তরুণ প্রজন্ম, এই ছাত্রছাত্রীদেরকে আগামী দেশ গড়ার জন্য এগিয়ে আসতে হবে, মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে।
সন্তানরাই কিন্তু কিশোর গ্যাংয়ে পরিণত হচ্ছে। সুতরাং শুধু শিক্ষকদের দোষ দিলে হবে না। আজকে যাদেরকে নিয়ে আপনারা অহংকার করছেন, আমি আবারও বলছি, তারা আপনাকে ভবিষ্যতে তাদের কারণে আপনার মান সম্মান যাচ্ছে কিনা, তাদের কারণে আপনি ছুরিকাঘাতে আক্রান্ত হচ্ছেন কিনা, আপনি বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে কিনা, এটা কিন্তু আপনাকে মাথায় রেখে আপনার সন্তানকে সুশিক্ষা দিতে হবে। আমার টাকা আসলো, ছেলে আইফোন চাইলো, আমি দিয়ে দিলাম। আমার বাবা বিদেশ থাকেন, মা বললো ছেলে রাগ করছে, কেন রাগ করছে? তোমার ছেলে আইফোন চাচ্ছে। আমাদের পাশের কথা যদি বলি, বললো কি ছেলেকে রাগ করতে দিও না, আমি পাঠিয়ে দিচ্ছি। তার হাতে আপনি কি তুলে দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আপনি আইফোন দিলেন, আইফোনটা কোথায় ব্যবহার করছে সে খবর কি আপনি রাখছেন? আমার
হচ্ছে শিক্ষার্থীদেরকে উৎসাহিত করা, শিক্ষার্থীরা যাতে তাদের যে পাঠ্যক্রম সেটার বাইরে আরও কিছু পড়ালেখা করতে পারে। এই যে আমাদের সকলের আদর্শ আল্লামা হাশেমী সাহেব, ওনার যে জীবন আদর্শ সেটা জানতে পারবে। সেই সাথে সাথে এরকম যারা মনীষীবৃন্দ আছেন, ওনাদের জীবনযাপনের প্রক্রিয়া, ওনাদের যে আদর্শগুলো, সেগুলো সম্পর্কে আরো জানার আগ্রহ তৈরি হবে।
কর্মকাণ্ড ঘটিয়ে ফেলছে ছোট ছোট কিশোরেরা, ছোট ছোট শিশুরা। শুধু কিশোর নয়, আগ্রাবাদের চান্দগাঁও আবাসিকের যেটা, সেটা তো শিশু ছিল। সাম্প্রতিক যে হাটহাজারীতে যে ঘটনা ঘটছে সেটা
এই আয়োজক কমিটির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।